Sadarghat launch terminal. As usual সকালের লঞ্চ ফেল করছি। আর আমার তো গাড়িতে যেতে ভালো লাগে না, লঞ্চেই ভালো লাগে। তো লঞ্চে করে এখন যাচ্ছি আম্মুর সাথে আমার কলিজার শরীয়তপুর সখীপুরে যে আমাদের লঞ্চ, যে আম্মু কেবিনের মধ্যে কথা বলতেছে, এখনো লঞ্চ ছাড়ে নাই, যাওয়ার প্রস্তুতি নিচ্ছি আমরা। লঞ্চ ছাড়বে তিনটায়, তো এই সময়টা খুব, এই যে দেখেন পাশে পাশের গুলো সব হচ্ছে বরিশাল লঞ্চ, একমাত্র এটাই শরীয়তপুরের লঞ্চ। যে দেখাই, এটা খুব মজার দৃশ্য। ছোটবেলায় আব্বু হচ্ছে ফল টল কিনে আমাদেরকে উঠাই দিয়ে যেত। যখন আব্বু মানে আমাদেরকে বিদায় দিত, লঞ্চটা যখন ছাড়তো তখন অনেক ভিতরে বুকের ভেতরে একটা খুব কষ্ট হইতো যে ওহো ঢাকা শহর ছেড়ে চলে যাইতেছি। আবার যেতে একটা মজাও লাগে, লঞ্চের এই জার্নিটা এত মজার, মানে আপনাকে বলে বুঝাতে পারবো না, মনে হয় যে আহ, কি বলবো, মানে ঈদ ঈদ লাগে। হুম, এখনো সেই উত্তেজনা আছে। তো এখন একটু আহ ফ্রি টাইম যেহেতু একটু ঘন ঘন যাওয়া হয়। যে পাশে দেখা একদম লাগালাগি একটা আরেকটা লঞ্চ। হুম, এই যে আমাদের এখানে রুটি কলা, তারপর আহ আপনার চিড়া, তারপর নারকেল কোড়া, এটা খুব পছন্দ। এই যে দেখেন এক লঞ্চ থেকে আরেক লঞ্চে লাফ দিয়ে যাচ্ছে, ফেরি করতেছে, এগুলো অনেক মজার মজার দৃশ্য। হ্যাঁ, খুবই মানে ইন্টারেস্টিং সব জিনিস। এখানে বিভিন্ন ভাবে মানুষ যায়। তো আমি সবসময় যারা নিচে একটু বসে যায় বা ডেকে বসে যায়, ওইটাও খুব ইন্টারেস্টিং, মানে দেখতে ভালো লাগে, অনেক মজা লাগে। এখন যাচ্ছি, শুভযাত্রা। এই যে উনি হচ্ছেন আমাদের প্রিয় পরিচারিকা, নতুন সদস্য শারমিন। শারমিন হ্যালো বলে দাও। আর কেমন লাগতেছে প্রথম আমাদের দেশে যাইতেছো?
সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে? মজা লাগতেছে? ও হচ্ছে আজকে আমাদের সঙ্গী, অনেক হেল্পফুল, খুব ভালো মানুষ, অনেক সুন্দরভাবে সব কাজ করে। ঠিক আছে, তোমাকে নিয়ে যেতেছি শরীয়তপুরে। Thank you দাও। এই হচ্ছে ছোট্ট ব্লগ সবার জন্য, শরীয়তপুরের লঞ্চ আল বোরাক থেকে। আমার জন্য চা নিয়ে আসছে। লঞ্চে বসে চা খাওয়ার একটা অন্যরকম মজা আছে। আয় শারমিন এদিকে আয়। শারমিন হচ্ছে চা নিয়ে আসছে, এখন আমরা লঞ্চে বসে চা খাবো। এটা অন্যরকম একটা ফিল, তাই না শারমিন? না ধর নে।
দেখা, জাহাজগুলো দেখা, এদিকে আয়।
হুম
আসতেছে, আমাকে দেখা যাচ্ছে, জাহাজ দেখা যাচ্ছে।
হুম দেখা যাচ্ছে।
দর্শক
তাহলে আর একটু ওই পাশে যা লই, এখন ওটাইব।
দেখা যাচ্ছে, এদিকে দে, আমাকে ধর।
হুম হুম।
আচ্ছা তুই কাট, বুঝছি তোর দিয়ে কাম হইব না, দে। আমি চিন্তা করতেছি লঞ্চে বসে চা খাওয়া। এখন হচ্ছে মানে সানসেটের ঠিক আগ মুহূর্তটা, একটু পরে সানসেট হয়ে যাবে। মানে অসাধারণ লাগছে, খুবই অসাধারণ লাগছে। আর গোধূলির টাইমটা আমার খুব প্রিয়, মানে সানসেটের আগ মুহূর্তটা, আসরের টাইমটা। আল্লাহ তাআলার কাছেও এই টাইমটা অনেক প্রিয়। লঞ্চে আহ বাতাস এলোমেলো, যে শারমিন আছে, আম্মু আছে, আমরা তিনজন যাচ্ছি দেশে, খুবই ভালো লাগছে। পদ্মার বাতাস আর পদ্মা পাড়ের কন্যা। কোনো রাতে এরকম লঞ্চে যাই না, আজকে লঞ্চ ফেল করছি। এখন হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তা খাচ্ছি। এটা কি পাখি? কবুতর। এটা ওকে এরকম আলাদা করে রাখছো কেন? এটা এত বড় মাশাআল্লাহ। ওর নাম কি? তুমি কে? তুমি কে? ওর নাম কি? হ্যাঁ, আল্লাহ, এত সুন্দর একটা দোলনা ঝুলাইছো। কি হলো, তোমরা কথা বলো না কেন? তোমার নাম কি? হ্যাঁ মামি, ওরা কারা?
ওরা কথা বলে না, ওরা বোবা। তোমার নাম কি?
জান্নাত।
জান্নাত। ওর নাম কি?
নামও জান্নাত।
হ্যাঁ, তুমি জানো না?
ওর নামও জান্নাত। ওর নামও জান্নাত।
ওর নামও জান্নাত, দুইজনের নামই জান্নাত। তো কি হয় তোমার?
আমার খালাতো বোন।
খালাতো বোন। দুইটা জান্নাত দোলনায় ঝুলতেছে। কে লাগাইছে দোলনাটা? তামান্না।
জানি না।
এই যে এটা হচ্ছে আমার মামা, তার অনেক কবুতর। যদি কোনোভাবে বুঝতে পারে ভিডিও হচ্ছে, সে আশেপাশে আসবে না। অনেক লুকায় লুকায় ভিডিওটা করতেছি। এই যে সে এখন খাবার দিচ্ছে, খাবার আনছে, এখন সেই খাবার দিচ্ছে। এই যে দেখেন খাবার খাইতেছে। হাঁস, মুরগি, কবুতর এগুলো তার খুব প্রিয় একটা জিনিস, আমারও খুব প্রিয়। এই যে এখন এগুলো সে খাওয়াবে। আয় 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 আয়, তুই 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 তুই, আ কত কবুতর, ওয়াও। এই যে এগুলো হচ্ছে তার আদরের কবুতর। এখন সে হচ্ছে এগুলার আব্বু। মামা তোমার এতগুলো বাচ্চা, আয় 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 আয়, তুই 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 তুই।
আর কি শুরু করে দিস, যা মন চায় পরিবেশ আছে নাকি টিয়া নাই এডি কোনো।
যে দেখেন মানুষ কত পরম মমতায় পশু পাখিকে খাওয়ায়, কত সুন্দর দৃশ্য। এটা কিন্তু মামা জানলে আমাকে মাইরে ফেলাবে, কিন্তু আমি ভিডিও করতেছি। সে চায় না এগুলো ভিডিও করতে, কিন্তু আমি করে ফেলছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষের আসলে নজর লাগে, বদনজর, এই জন্য এগুলো পালা অনেক কষ্ট। আমার নানাও পালতো, খুব কষ্ট এগুলো। এবং এগুলো পশু পাখি যারা পালে শেষ বয়সে একটু আমার কাছে মনে হয় শ্বাসকষ্টের ব্যাপারটা হয়। হ্যাঁ, হুম, তার খাবার দাবার খাবার দাবার।
ও দুপুরবেলা এখন হচ্ছে দোলনা খাচ্ছি। আমাকে দোলনা রাইড করার কেউ নাই, একা একাই দোল খাচ্ছি। দোলনা খাইতে অনেক ভাল লাগে। আমার বাসায়ও দোলনা আছে, তারপর হচ্ছে আমার বারান্দায়ও আছে। তো এই দোলনাটা মেবি আমার ছোট বোন তমা আর তামান্না লাগাইছে। এটা যে যে গাছে সেটা হচ্ছে আম গাছ। এই গাছটা লাগাই দিয়ে গেছে হচ্ছে আমার নানু।
আর এখানে তিনটা আম গাছ ছিল, একটা আম গাছ এখন ওরা রোদের জন্য কেটে ফেলছে। তো আমার নানুর হাতে স্মৃতি, বাড়ির সব গাছই নানুর লাগানো। নানুর হাতে সব গাছ খুব ভালো হতো। আর আমার নানু বলতো যে যার হাতে গাছ, যেই মেয়ের হাতে খুব ভালো গাছ হয় সে খুব লক্ষ্মী। তা আমার হাতেও অনেক গাছ হয়, মানে বিচি ফেললেই হয়ে যায় এরকম। আমার আমার মা মানে ভাবির হাতেও হয়, আমরা বারান্দায় করি বাগান। আর এখন দোলনাটা দোল খেতে অনেক ভালো লাগতেছে, সেই সাথে নানুর কথাও মনে পড়তেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, মামি অনেক বলছিল যে রোজা রাখার দরকার নাই। আমি চাশত নামাজ পড়ে এখন জোহরের জন্য ওয়েট করতেছি। আর হচ্ছে কবরস্থানে যাব, দোল খাচ্ছি। তার মানে আসো, আমাকে একটু দোল দাও, আসো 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 আসো। এই যে আমার একমাত্র মামাতো বোন, সে এখন চিপার মধ্যে লুকায় রয়েছে, তার পা দেখতে পাচ্ছেন আপনারা। কেউ ভিডিও করতে চায় না।
মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। তার মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে।
শুভ সকাল, জুমা মুবারক। অনেকক্ষণ ধরে মামি হচ্ছে ডাকতেছে, ওঠো ওঠো, নাস্তা খাও নাস্তা খাও। এখন হচ্ছে আমার নাস্তা রেডি। এই যে আমার নাস্তা, আমার নাস্তা হচ্ছে জাউ, লাল চালের জাউ, এটাকে বলে আল্লাহ চাল আমাদের দেশে। আর হচ্ছে হাঁসের ডিম ভাজা হয়েছে, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন দিয়ে সেই মজা করে ভর্তা। এটা শরীরের জন্য ভীষণ ভালো। এখন আমি রোদে বসে বসে এই মজাদার খাবারটা খাবো। এটা আমার নানা ভাই রোদে বসে খাইতো, আর আমার নানু আমাদেরকে এটা খাওয়া শিখাইছে যে মাঝে মাঝে একটু জাউ খাইতে হয়। বাসায় ওটা বানায় আম্মু, আল্লাহ চালের জাল। তো এই জাউ এখন খাবো। I can't wait for it. আর মানে সময় নাই, এখনই খাবো, অনেক দেরি হয়ে গেছে, সবাই নাস্তা করে ফেলছে। ওকে, বাসায় সবাই ট্রাই করবেন। আর আমি তো সখীপুরের নানুর বাড়ি মধুহারিতে খাচ্ছি, আমার মামি বানাইছে। হুম, ঘ্রাণ আসতেছে ধনিয়া পাতার। Okay, bye.
এই যে আমার শরীয়তপুর সখীপুর থেকে আমার নানুর বাড়ির পুকুর, অনেক সাহস সঞ্চার করে নামছি। আমি হচ্ছে সাঁতার জানি না, আগে যখন নামতাম আমার খালারা, নানুরা, বড় মারা আমাকে বাঁচাইতো, এখন আমাকে বাঁচানোর কেউ নাই। তারপর আমি নামছি। এই যে এই দুটারে দেখাও, এই দুটারে দেখাও, আমার মামাতো বোন আর ওর বান্ধবীর সাথে নামছি। ওরা হচ্ছে গ্যালন মেলন নিয়ে নামছে, আমি পারি না সাঁতার। এখন একটু ডুব দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
Oh my God! Oh, সেই মজা! আল্লাহ! এত মজা, মানে আগে এরকম। হ্যালো দর্শক, অনেক মজা লাগতেছে পুকুরে গোসল করতে। একশো বছর পর আমি পুকুরে নামলাম, সেই মজা। আগে আমার আন্টিরা, বড় মা, নানুরা ওরা করতো, আমি কিন্তু সাঁতার জানি না। সো আমার হচ্ছে মানে লাফালাফি দাপাদাপি করতেই বেশি ভালো লাগে। আমি যখন গোল টিমের মেম্বার ছিলাম তখন রুনালাল আন্টি আমাকে একটু জিমে সাঁতার করা শিখাইছিল। তো সেটা অল্প পানিতে আমি পারি, কিন্তু বেশি পানিতে পারি না, মানে সাঁতার পারি না আর কি। তো এখন হচ্ছে সেই মজা লাগতেছে, আমি ডুব দিব। তেমন আমাকে ভিডিও করো। Oh my God, পানি খেয়ে ফেলছি। কারো যদি আমাকে সাঁতার শেখানোর ইচ্ছা থাকে যোগাযোগ করে।